ঘরে আর থাকতে পারলাম না, মানে দেখতেই হবে, মানে শাকিব খানের ছবি মানে এক কথায় যেখানেই থাকি শাকিব খানের মুভি দেখতে হবে। দুলুমিয়া
এই মুহূর্তে ঢাকায় সিনেমায় চলছে মেগাস্টার শাকিব খানের দরদ সিনেমার উৎসব। দরদ সিনেমার উৎসবে মেতে উঠতে এই মুহূর্তে আমার সাথে রয়েছেন একজন সাকিবিয়ান ভাই। একজন বললে ভুল হবে, একাধিক সাকিবিয়ান ভাই। কিছুক্ষণ পর একটি শো স্টার্ট হবে। শো শুরুর আগে আমি ভাইদের কাছে জানতে চাই দরদ নিয়ে তাদের প্রত্যাশা এবং কেন তারা দরদ দেখতে এসেছে। ভাই, তো দরদ নিয়ে আপনাদের প্রত্যাশাটা যদি জানতে চাই।
দরদ নিয়ে প্রত্যাশার কারণ হলো প্রিয়তমার পরে যখন শুনলাম দরদ ইয়া হবে, তারপর থেকে অনেক আশাবাদী, দরদ দেখবো দরদ দেখবো। দরদ তখন আর দেখা হয়নি, দেখা হলো তুফান। তুফানের পরে অনেক ইয়া ছিলাম কবে আসবে আসবে, এর ভিতরে দেশে অনেক ইয়া চলে গেল। তারপরে যখন শুনলাম আসবে দরদটা পনেরো তারিখে রিলিজ পেল, ঘরে আর থাকতে পারলাম না, মানে দেখতেই হবে, মানে শাকিব খানের ছবি মানে এক কথায় যেখানেই থাকি শাকিব খানের মুভি দেখতে হবে, তার জন্য এখানে আসা।
প্রথমত আপনি শাকিব খানের ভক্ত, এটা তো অবশ্যই। দ্বিতীয় কথা হচ্ছে আপনার কোন বিষয়টা দরদের আকর্ষণ করছে যার জন্য আপনি হলে ছুটে এসেছেন?
মূলত কারণ হলো প্যান ইন্ডিয়া, এটাই গণ মূল আকর্ষণ, দেখতেই হবে। ইন্ডিয়া প্রথম সুযোগ পাওয়া আমাদের জন্য অনেক ভাগ্য না, তো সেই জন্য আমরা এখানে আসলাম দরদটা দেখতে।
আর মূলত সাকিবকে এই এরকমভাবে দেখা যায় নাই, যেহেতু সাইকো থ্রিলার মুভি এরকমভাবে সাকিবকে দেখা যায় নাই। আর সাকিব মানে ঈদ, সাকিব যেই সময় আসবে আমরা আসবো অবশ্যই, আমরা সাকিব আমরা দেখবো ছবি।
আমরা দেখেছি যে অতীতে শাকিব খানের সাথে ভারতের যে কোনো নায়িকা মানেই সিনেমা বাম্পার হিট, তো এবারও কি ঠিক সেরকম কিছুই হবে?
অবশ্যই সোনাল চৌহান বলিউডের নায়িকা, খুব সুঅভিনেত্রী, আর সাকিবের সাথে জুটি খুব ভালো হয়েছে, তার জন্য আমরা দেখতে আসছি।
এবার হিন্দি গান আপনারা নিশ্চয়ই দেখেছেন, জিসম সে তেরে কিংবা হচ্ছে লুটলে তু, গতকালকে যেটা সন্ধ্যায় রিলিজ পেয়েছে, এই গানগুলোতে শাকিব খানের যে পারফরমেন্স, হিন্দি গানে শাকিব খান, এইটা একজন ভক্ত হিসেবে বা একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে আপনার কাছে কেমন লাগছে?
এক কথা অসাম।
শাকিব খানের জিসম মে তেরি গানটা দেখার জন্য খুব আগ্রহী ছিলাম, ভিডিওটা দেখার পরে তো মনে হয়েছে যে সে একজন বলিউড অভিনেতা। আমার মনে হয় যে শাকিব খান একদিন বলিউড কাঁপাবে যদি সে সুযোগ পায়। তাকে প্রপার ইউজ করতে পারে নাই, দরদ মুভিতে অনন্য মামুন প্রপারভাবে ইউজ করছে। এখন ছবিটা দেখার পরে বলা যাবে যে কি পারফরমেন্স।
একটু পরেই দরদ দেখবেন, নিশ্চয়ই আপনার অনুভূতি কিংবা প্রত্যাশা অনেক বেশি, আশা করি প্রত্যাশা ফুলফিল হবে। তো এই যে চারিদিকে যে দরদের উন্মাদনা চলতেছে, দেশের একটা পরিস্থিতির কথা বলতেছিলেন, আমাদের একটা এক ধরনের দম বন্ধ হয়ে যাওয়ার মতো একটা অবস্থা, সিচুয়েশন, তো সেই জায়গা থেকে আমরা বিনোদনের খোরাক পেয়েছি শাকিব খানের দরদের মাধ্যমে। এই যে ব্যাপারটা, শ্বশুর হবে অবশ্যই একটু সাকিবিয়ানদেরকে জানাই, সারা বাংলাদেশে যারা আছেন, তো এই যে দরদ দেখতে এসেছেন ভাই,
আমরা এক কথাই বলতে আমরা খুব কষ্ট করে এখানে আসছি। আসার টাইম আমাদের ছিল সর্বোচ্চ আধা ঘন্টা, আমরা প্রথমে একটা অটো গাড়ি নিছি, ওইটা আমরা জানি লেট হবে, তারপর ওইটা রেখে আমরা সিএনজি নিয়ে দ্রুত এখানে চলে আসছি। কেননা আমরা জানি একটু যদি শো মিস করি তাহলে তাহলে আমাদের অনেক লস হবে। কেননা আমরা চাই না শাকিব খানের মুভিতে আমরা একটা সিন মিস করতে, তার জন্য আমরা দ্রুত এখানে আসছি।
কারণ আমরা আগে আগে থেকে অনলাইনে টিকিট কেটে রাখছি।
আমরা চাই সবার আগে দেখতে আমরাই।
ইয়েস, শাকিব খানের দরদ নিয়ে আপনার প্রত্যাশা?
প্রত্যাশা তো অনেক, গ্লোবাল সুপারস্টার, সে তো আর তার প্রতি আমাদের অনেক অনেক এই আকাঙ্ক্ষা থাকে।
সামনে আসেন।
আশা করি এই ছবিটা সুপার সুপার ডুপার হিট হবে।
ঠিক কোন বিষয়টা শাকিব খানের দরদ দেখার জন্য আপনাকে অনেক আগ্রহী করেছে?
ও এই শাকিব খানই যথেষ্ট, আর কিছু দরকার নেই আমাদের।
তো ভাই, আপনার কি দরদ নিয়ে প্রত্যাশা কেমন?
এই যে একই, কারণ আমি তো হলে ছবি দেখি না কখনো, এই অদ্বৈতের সাথে ফার্স্ট আসলাম আর কি।
আচ্ছা, তো আর যদি কিছু বলার থাকে, বলিউড নায়িকা শাকিব খান সবকিছু মিলিয়ে দরদ কেমন হতে পারে?
শাকিব খানের ভক্তদের উদ্দেশ্যে বলবো যে এই ছবিটা যেন সবাই বারবার দেখে, যেন এই ছবিটা সুপার ডুপার হিট করে, তুফানকে ছাড়িয়ে যাবে এই ছবি।
তো ধন্যবাদ সকল সাকিবিয়ানদের কথা শুনতেছিলেন, সবাই অনেক আশাবাদী দরদ নিয়ে। আমরাও চাই দুলু মিয়ার সাথে দরদ হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
অবশ্যই অবশ্যই।
দুলু মিয়া,
দুলু মিয়া।
মিয়া।
ধন্যবাদ সবাইকে।